সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিহারা প্রায় 26,000 শিক্ষক। এই অবস্থায় ড্যামেজ কন্ট্রোলে পথে নামল শাসক দল। শুক্রবার ইন্দাস ব্লক তৃণমূল ছাত্র পরিষদ ও যুব তৃণমূলের পক্ষ থেকে চাকরিহারা শিক্ষকদের পাশে দাঁড়ানোর বার্তা দিয়ে ইন্দাসে মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। ছাত্রনেতা আতাউল হক বলেন, শিক্ষকরা শুধুমাত্র চক্রান্তের শিকার, তবে এটাও মনে রাখতে হবে আমাদের সমাজে পুলিশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। করোনাকালে সবাই যখন গৃহবন্দী, ঠিক তখন পুলিশই রাস্তায় ছিল। বিজেপির কোনো কাজ নেই, উন্নয়নের কথা বলে না, এসব কাণ্ড করে যাচ্ছে বলেও তিনি দাবি করেন। বাঁকুড়ার ইন্দাস থেকে সৌরভ মজুমদারের সাথে অভিজিৎ সরকারের রিপোর্ট, Bangla MG news.
গোটা রাজ্য জুড়ে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে যে বাংলার 26,000 আমাদের যে শিক্ষক রয়েছে তাদেরকে চক্রান্ত করে যেভাবে তাদের চাকরিকে কেড়ে নিয়েছে, তারই প্রতিবাদে আজকে ইন্দাস ব্লক তৃণমূল ছাত্র পরিষদ ও যুব তৃণমূল কংগ্রেস তাদের উদ্যোগে আজকে ইন্দাসের বাজারে আমাদের এই প্রতিবাদ এবং ধিক্কার মিছিল এবং শেষে আমাদের পথসভা ছিল।
কিছু ভিডিও কিন্তু কিছুদিন আগে দেখি সোশ্যাল মিডিয়ায় আপলোড হচ্ছে, পুলিশ দেখছে শিক্ষকদেরকে লাথি মারছে।
দেখুন, এটা তো আমরা স্বচক্ষে দেখিনি, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই দেখছি। তবে এটাকে নিয়ে যারা চক্রান্ত করছে তাদেরকে বলবো, দেখুন পুলিশও আমাদের সমাজের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন করোনার সময় আমরা সবাই গৃহবন্দী ছিলাম, এই পুলিশরাই কিন্তু নিজেদের জীবন বিপন্ন করে রাস্তায় নেমেছিল। আবার যারা শিক্ষক রয়েছে তারাও আমাদের সমাজের মেন কারিদণ্ডী, যারা আমাদেরকে সমাজে মানুষ হতে শেখায়। এই উভয়ের মধ্যে যদি কোনো রকম কোনো মতভেদ বা কোনো গণ্ডগোল হয়ে থাকে, সেটা নিশ্চয়ই আমাদের সরকার রয়েছে, আমাদের নেতৃত্বরা রয়েছে এবং পুলিশ প্রশাসন রয়েছে, সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রয়েছে, নিশ্চয়ই সেটা সঠিকভাবে আগামী দিনে চলবে। যদি এ ধরনের কোনো ঘটনা ঘটে থাকে, সেটা বাংলার মাটিতে, বাংলার সম্প্রীতিতে এটা কাম্য নয়। এটা গোটা বাংলার মানুষ এবং আমাদের নেত্রীও সেটাই মনে করে।
বিজেপি পথে নামছে এবং বলছে মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, কি বলবেন এটা?
বিজেপি কি বলে? বিজেপির ফাটা কলসি বেশি আওয়াজ হয়। বিজেপির কোনো কাজ ধান্দা নেই, এরা উন্নয়নের কথা বলে না, এরা কি করবে বলে না, এরা শুধুমাত্র মমতা হাঁটাও, মমতা হাঁটাও, মমতা হাঁটাও, এর বাইরে কিছু জানে না। কেন হাঁটাতে হবে, কি কারণে হাঁটাতে হবে, এর প্রশ্ন করলে তার উত্তর তারা দিতে পারবে না। নচিকেতার একটা গান শুনেছিলেন মনে আছে, দেখবেন, বলে তুই নাচছিস কেন? বলছে মন্টু হেরে গেছে। ও তাহলে তুই নাচছিস কেন? বলছে পল্টুও জিতে গেছে। বলে তুই নাচছিস কেন? বলছে আমি আমার স্বভাবে নাচছি। এই বিজেপি এইটাই কারণ, তারা কি উন্নয়ন করবে না করবে তা কিছু বলবে না, এরা শুধু বলবে মমতাকে সরাও, মমতাকে সরাও। কিন্তু কেন সরাতে হবে, কি কারণে সরাতে হবে, তার সঠিক উত্তর দিতে হবে না, পারবে না এরা। কারণ এরা চক্রান্তকারী দল, এরা সম্প্রীতি নষ্ট করা দল এবং বাংলাকে এরা স্তব্ধ করে দেওয়ার জন্য একটা চক্রান্ত করছে। তার বিরুদ্ধেই কিন্তু আমাদেরকে লড়তে হবে, তার বিরুদ্ধেই আমাদের এই লড়াই, এই প্রতিবাদ। এটুকু শুধু মনে করিয়ে দিয়ে গেলাম, আমরা যে কোনো মূল্যে আমাদের সম্প্রীতিকে বজায় রাখতে চাই, আমরা যে কোনো মূল্যে আমাদের এলাকার উন্নয়নকে ত্বরান্বিত করতে চাই, আমরা যে কোনো মূল্যে এই অসহায় শিক্ষকদের চাকরিকে পুনরায় ফিরিয়ে দিতে চাই, যার ভরসা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। সিপিএমকে বলবো বেশি কথা বলবেন না, আমরা জানি
আপনার কার স্ত্রী চাকরি করে, কার ভাই চাকরি করে, কার বৌমা চাকরি করে, সিপিএম এর এই নেতারা কিভাবে চাকরি পেয়েছিল সেটাও আমরা জানি। আমরা জানি তাদের জোনাল অফিস থেকে ঠিক করে পাঠিয়ে দিয়ে দেওয়া হতো কোন হাই স্কুলের গ্রুপ ডিতে নিয়োগ হবে, কোথায় আশা নিয়োগ হবে, কোথায় আইসিডিএস নিয়োগ হবে, এগুলো কিন্তু আমরা জানি। বেশি কেঁচো খুঁড়তে যাবেন না, কেউ তো হয়ে বেরিয়ে আসবে। আপনারা যদি নাম প্রকাশ করার চেষ্টা করেন, আমরা আপনাদের সামনে আপনার 14 গোষ্ঠীর নাম প্রমাণ দিয়ে দেখিয়ে দেব যে সিপিএম এর টেবিলে বসে আপনারা চাকরি দিয়েছিলেন, তাদেরকে কোনো পরীক্ষা দিতে হয়নি। তৃণমূলের আমলে একটা আশা আইসিডিএস এর পরীক্ষা দিয়েও তাদেরকে চাকরিতে ঢুকতে হয়। আর চাকরি নিয়োগ হবে কি করে? এই বিকাশ রঞ্জনের মতো শয়তান লোকেরা এই কালো অন্ধকার দিকে ফেলে দেওয়ার এই মানুষগুলো, এরা শুধু কেস করে এই বাংলা শিক্ষা ব্যবস্থাকে স্তব্ধ করে দেওয়ার কথা বলছে। সিপিএম শিক্ষা নিয়ে বড় কথা বলছে। এই ইন্দাস বাজারের মানুষকে বলবো, 2011 সালের আগে আপনার গ্রামের প্রাইমারি স্কুলগুলোর কি অবস্থা ছিল নিশ্চয়ই আপনারা জানেন। আপনার স্কুলগুলোতে বই খাতার বদলে এই সিপিএম এর হারমাদরা গোলা বারুদ রাখতো। আপনার গ্রামের ছেলে মেয়েদের পড়াশোনার বদলে আপনার পাড়ার ছেলেদেরকে জোর করে হারমাদি ট্রেনিং দেওয়া করাতো। আজকে তারা বড় বড় কথা বলছে। আজকে তাই আপনাদেরকে বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিনিয়ত নতুন সূর্য উদয় ঘটাচ্ছে এই বাংলাকে ভারতবর্ষের শ্রেষ্ঠ আসনে পৌঁছে দেওয়ার জন্য। আপনাদের কাছে শুধু করজোড়ে অনুরোধ, আপনারা চক্রান্তে পা দেবেন না, বাস্তবের দিকে চোখ দৃষ্টি করুন। এটুকুই আপনাদের কাছে অনুরোধ আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, যুব সমাজের আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
মাননীয় বিধায়ক হয়েছেন। সে বিধায়ককে আমরা ইন্দাসের মানুষের কাছে আজকে একটা প্রশ্ন থেকে যাবে। আমি প্রশ্ন করে যাচ্ছি, আপনারা বলুন, ইন্দাসের পিত্তলা থেকে আরম্ভ করে, বাজার থেকে, হরিপুর থেকে, হাজরাপাড়া থেকে আরম্ভ করে এই বিধায়ককে কার কি কাজে লেগেছে? এই 5 বছরের মধ্যে আপনারা কি কাজ পেয়েছেন? এই 5 বছরের মধ্যে ইন্দাসের মানুষের জন্য তিনি কি করেছেন? একজন বিধায়ক যেখানে যার বছরে 3 কোটি টাকা, 2.5 কোটি টাকা তিনি ল্যান্ডের টাকা পান, সেই টাকা কোথায় যাচ্ছে? আমরা আজকে 5 বছর ধরে দেখছি 5 দিনে 15 কোটি টাকা তিনি কোথায় গিয়ে পৌঁছেছেন, কোথায় গেল এই টাকা? আমরা তাদেরকে প্রশ্ন করতে বলবো। এরপর বিধায়ক এলে বলবেন, আমাদের এলাকার জন্য আপনি কি করেছেন? আমাদের এলাকার জন্য আমাদের ইন্দাসের একটা রুরাল হসপিটাল আছে, সেই হসপিটালটাতে আপনারা জানেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন তহবিল থেকে সেখানে আমরা নিজেরা চেষ্টা একটু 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 করে ডেভেলপমেন্ট করার চেষ্টা করছি। কিন্তু মাননীয় বিধায়ক সেই হসপিটালে মাঝে মাঝে যান তার চেহারাটা দেখাতে, তার পাশে দুটো সিকিউরিটি আছে, কোনোদিন সিকিউরিটি তিনি দেখেননি, সেই সিকিউরিটি গুলোকে তিনি মাঝে মাঝে ঠান্ডা গাড়ি থেকে নামেন আর একবার করে ওঠেন।
আমরা শুধু প্রশ্ন করতে চাই, আপনার চেহারা দেখার জন্য আপনাকে ভোট দেয়নি, আপনাকে বিধায়ক করা হয়েছে, আপনার জন্য মাসে 45,000 টাকা ভাতা আছে, আপনি ঠান্ডা ঘরে থাকেন, আপনি ঠান্ডা গাড়িতে ঘোরেন, আর সাধারণ খেটে খাওয়া মানুষ যারা আপনাকে ভোট দিয়েছে তাদের জন্য আপনি কি করেছেন আপনাকে জবাব দিতে হবে। তাই আপনাদের 26 সালের নির্বাচনে আপনাদেরকে প্রতিজ্ঞা নিতে হবে, আমাদের এমন একজন বিধায়ক করতে হবে যে বিধায়ক এলাকার উন্নয়নের কথা ভাববে, যে বিধায়ক এলাকার সমস্ত শ্রেণীর মানুষের কথা ভাববে, যে দরিদ্র উঁচু নিচ মানবে না, যে হিন্দু মুসলমান মানবে না, যে খ্রিস্টান মানবে না, সমস্ত মানুষকে নিয়ে একজোট করে কাজ করতে পারবে, সেরকম বিধায়ককে আমাদের নির্বাচিত করতে হবে। তাই আপনাদের কাছে আজকে আহ্বান জানিয়ে যাই, প্রত্যেকের কাছে আজকে আমাদের বিনীতভাবে নিবেদন থাকবে, আগামী 2026 সালের নির্বাচন, সেই নির্বাচনকে আমাদের চোখে রেখে পাখির চোখ করে আমরা আপনাদের কাছে একটাই আবেদন নিবেদন রেখে যাই, যেন আপনারা সেদিনকে এই অমানসিক এই যে ভেদধারী মানুষগুলো আপনাদের সামনে আসে তাদেরকে যোগ্য জবাব দেবেন। তৃণমূলের ঝান্ডাতে ধরে মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জির আশীর্বাদ করার জন্য আপনারা তৈরি থাকুন। আমরা কথা দিয়ে যাচ্ছি, ইন্দাসের প্রত্যেকটা প্রান্তে এখনো যে উন্নয়ন পৌঁছাতে পারেনি সেই উন্নয়ন আমরা পৌঁছে দেবো। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ। আজকের এই ধিক্কার মিছিল আগত সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ।